আসসালামু আলাইকুম। Ayesha's Healthy Kitchen থেকে খুবই সুন্দর একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
ডাইপার পরা ওরে। ধরো রহিম, ধরো ওরে, ধরো, পা উঁচা করো।
এক পাও এক পাও করে পড়া।
লেন্দা বাইক করে দাও এক সাইড দিয়ে। ওই ডাইপারের নিচের দিকে দাও, উপরে গেল কেন? নিচের দিকে বেশি, নিচের দিকে,
নিচের দিকে দাও, নিচে দাও, নিচে উপরে দেওয়ার দরকার নাই তো, হইছে।
নিচের দিকে বেশি, আরো নিচে। হ্যাঁ, নিচের দিকে দাও। দেই, এটা বাইন্দা দাও, বাইন্দা দাও। এই এটা সত্যি রাখছি ডাইনিং টেবিলের উপরে দেখো। হ্যাঁ হ্যাঁ, একটু দাও, একটু দিলে ভালো হইব।
হইছে।
ওইদিকে হাঁটাও, ওইদিকে নাও, ওইদিকে নাও, ওইদিকে নাও। আগে আর গাড়িতে উঠাইও না।
সামনেটাই দাও।
সাথীরে তো দেখি না।
ওই যে বুট মুট আছে না কোন বাইরে করলো।
হ্যাঁ, উঠাও।
না না, তাড়াতাড়ি ভাঙ।
না না, ওই ওগুলা পিছনে আনো, এটা সামনে নাও, ওটা পিছনে আনো, এটা সামনে নাও। হ্যাঁ, এই তো হয়ে গেছে। ওই চালের বস্তা পিছনে নাও, চালের বস্তা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালের বস্তা পিছনে দিয়ে দাও। এই তো হইছে, এই তো হইছে। হ্যাঁ, এই তো। Thank you. ওরে বাবা, সুন্দরী সুন্দর লাগতেছে। ওকে, চলো চলো।
এই তো আমরা রওনা হয়ে গেলাম।
তো জায়গাটা যেমন সুন্দর এবং আমরা যাচ্ছিও খুবই সুন্দর একটা সময় কাটানোর জন্য। আজকে পরিবারবিহীন কিছু মানুষ আছে, তো তাদের সাথে পরিবার হয়েই আমরা কিছুটা সময় কাটাবো। এবং এই যে দেখতে পেয়েছেন একটা খাসি, এই খাসিটা আমরা নিয়ে নিলাম কিছু চাল। আজকে আমি তাদের সাথেই সময়টা কাটাবো, রান্নাবান্না করব, খাবো।
ও তাই
তো তাদের জীবন আসলে যারা পরিবারহীন মানুষ তাদের জীবন কিন্তু খুবই কষ্টের এবং অনেক দুঃখে ভরা তাদের জীবন। এক একটা মানুষের জীবনের কাহিনী আসলে এক এক রকম। এখানে আমি এর আগেও গিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে তাদের সংস্পর্শে থেকে এবং ইচ্ছে হয় বারবার ওদের কাছে যাই, ওদের কথাগুলো শুনি এবং ওই সময়টাতে দেখা যায় আমার বাবা মার কথাও মনে পড়ে যায়।
ক্যান্সেল করি, খাওয়ার তো অ্যারেঞ্জমেন্ট করতে হইব না।
তো আসলে মানুষের জীবন <clears throat> কার কখন কিভাবে হয় কেউ বলতে পারে না, কখন কার জীবনে কি আসে।
না আছে।
তো ওদের জীবনটা দেখলে আসলে খুব কষ্ট হয়, কান্না পায়। আমার খুব ইচ্ছা হয় আমি মাঝে মাঝে ওদের কাছে ছুটে যাই, ওদের সাথে কিছুটা সময় কাটাই। হ্যাঁ, যে কোনো কিছু নিয়েও তাদেরকে খুশি করো, তাদের সাথে অ্যাকচুয়ালি হাসি মুখে কিছুটা সময় কাটালে, কথা বললে, গল্প করলে তাদের একাকিত্ব জীবনে এই আনন্দটুকু অনেক কিছু। তো ওরা অনেক খুশি হয়, ওদের মন থেকে অনেক দোয়াও পাওয়া যায়। তো আমি এর আগেও বহুবার গিয়েছি ওদের জন্য ড্রাই কিছু খাবার নিয়ে গিয়েছি, ওদের সাথে বসে খেয়েছি। তো আজকে আমি আগে থেকেই প্ল্যান ছিল ওদের জন্য আমি একটা খাসি নিয়ে যাব।
আইতই তাই না? দুইটা একসাথে অফ হয়ে গেছে, মানে বুঝেন না।
তো একটা সুন্দর একটা দেশি খাসি কিনে তারপর চলে গেলাম। আজকে ওদের সাথে
আবার ওই যে সেলিমরে মারছে যায়া, তো পোলা পাইনে উল্টা পাল্টা কথা কইতে পারে, কত কিছু কি কইতে পারে।
খাওয়া দাওয়া করব, দুপুরের খাবারটা খাবো। তো প্ল্যান আছে, কিছু সবজিও নিয়েছি করলা ভাজি করার জন্য, করলা, আলু, মশলাপাতি যা লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো আহে না।
আর খাসির মাংস রান্না করব। চালটাও নিয়ে নিয়েছি, নাজির শাইল চাল, লাল চালের ভাত আর কি, লাল নাজির শাইল, খুবই সুস্বাদু একটা চাল, যেটা আমরা খাই নিজেরা বাসায়, সেটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি।
বৃষ্টির মধ্যে তো
ওয়েদারটাও খুব সুন্দর।
এই আসতে ওইটা আর পাওয়া যেত না এখন যদি ছেলে যাইতো।
আর সারাদিনে আজকে খুব ঝিরঝির বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ, যার জন্য মোটামুটি ঠান্ডা ওয়েদার ছিল। তো ভালোই হয়েছে আসলে। আর নিজে হাতে রান্না করেছি, এটার মজা আলাদা, কারণ আমি প্ল্যান করে এসেছি আমি নিজে হাতে মাংসটা রান্না করব। আর ওখানেও বাবুর্চি আছে, মহিলারা, ওরা করলা ভাজি, ডাল এগুলো রান্না করেছে, আর আমি নিজে মাংসটা রান্না করেছি। সবগুলো খাবারই খুব মজা হয়েছিল। মাংসটা তাদের খুব পছন্দ হয়েছে। একে তো টাটকা খাসি, তারপর আবার আমি নিজে রান্না করছি, খুব সুস্বাদু হয়েছিল, ভালো লেগেছে। তো এরকম জায়গায় আমি বারবার চলে যাই, এদের সংস্পর্শে আমার ভালো লাগে।
ছাগল নামো, ছাগল
যাই হোক, কথা বলতে বলতে আমরা গন্তব্যে চলে আসলাম।
নামো, নিচে নামাই রাখো তাইলে বলে হয়েছে। নামো নামো।
এরপর আমরা ভিতরে ঢুকে গেলাম, সবার সাথে কথা বললাম, দেখা করে তারপর আমরা যে জিনিসগুলো নিয়ে এসেছি রান্না করার জন্য, কারণ যেহেতু আমরা দুপুরে খাবো আর একটু লেট করে চলে এসেছি, 11টার মধ্যে আমরা এখানে পৌঁছে গিয়েছি।
আচ্ছা রাখো।
তো তাড়াতাড়ি এখানে যারা ওয়ার্কার আছে ওদেরকে দিয়ে দিলাম, হেল্পিং হ্যান্ড যারা আছে তো ওদেরকে দিয়ে দিয়েছি।
বউ এখানে কাটাকাটি হয়েছে,
ওরা সুন্দর করে এগুলো গুছিয়ে নিচ্ছে, তারপর যা যা যেভাবে রান্না করতে হবে সবই বলে দিলাম। তো ওদেরকে বলেছি আমি মাংসটা রান্না করবো আর তোমরা সব কিছু আমাকে রেডি করে দাও।
দেখি একটু দেখি এদিকে ইয়াটা
তো ওরা সব কিছু কাটাকাটি করতে বসে গিয়েছে। আর এদিকে কসাইকে ডাকা হলো, ওরাই অ্যারেঞ্জ করেছে, কিন্তু পয়সাটা আমি দিয়ে দিয়েছি। কসাই এসে খাসি জবাই করেছে। আসলে আমার ইচ্ছা ছিল সবার সামনে ওরা খাসিটা জবাই করব, সবাই দেখবে খাসিটাকে, তারপর খাসিটাকে জবাই করা হবে, সবাই খুব ফুর্তি করে এনজয় করবে, এটাই আসলে আমার ইচ্ছে ছিল। কারণ আমি চাইলে এখানে রেডিমেড মাংস নিয়েও যেতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। যাই হোক, যে কথা সেই কাজ, খাসিটাও কাটাকাটি হচ্ছে। আর এদিকে চাল ধুয়ে নিচ্ছে, কারণ খুবই তাড়াতাড়ি সবাই সব কিছু করছে। চাল ধুয়ে বসিয়ে দিয়েছে। আর এদিকে মাংসগুলোও সব রেডি হয়ে গেছে, মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে। আর এখানে প্রথমে এক পাতিল ভাত কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন আরেকটা পাতিলে দিয়ে দিয়েছে।
ভাত রান্না হয়ে গেছে না?
আর 13 কেজি চালের ভাত রান্না করছে তারা। আর এখানে দেখুন ভাত রান্না হয়েছে এক পাতিল, এই যে, আর আরেকটা পাতিল ওই যে নতুন করে বসিয়ে দিল। কারণ এখানে আমরা টোটাল 65 জন মানুষ খাবো, সেই জন্য সেই অনুযায়ী 13 কেজি ভাতের চাল দেওয়া হয়েছে।
সুন্দর হয়েছে।
আর এদিকে করলা ভাজি করা হবে, তাই করলা আর আলু মিলিয়ে ভাজি করছে। আর করলা ভাজির জন্য আলুটাকে আগে ভেজে নিচ্ছে। একটা নতুন জিনিস দেখলাম, আমরা সাধারণত করলা এবং আলু একসাথে দিয়ে দিই। এখানে পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা ভাজা হওয়ার পরপরই কিন্তু আলু দিয়ে দিয়েছে। এরপর এখানে করলাগুলোকে দিয়ে দিবে। খুব সুন্দর একটা জিনিস দেখলাম, আর খাওয়ার পর কিন্তু অনেক মজা হয়েছিল দেখেছি। আর এদিকে দেখুন এই রাঁধুনি সে একটু নাচছে, এত মজার মজার খাবার দেখে সে বেহুশ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে করলা ভাজিটা।
এই তো করলা ভাজি হয়ে গিয়েছে, এখন খাওয়ার জন্য করলা ভাজি একটা গামলায় ঢেলে নিচ্ছে। এরপর আমি এখন মাংসটা বসিয়ে দেব। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলও কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তেলের উপরে তেজপাতা, দারচিনি, এলাচি, লং, গোলমরিচ সবই দিয়েছি। এটা তেলের মধ্যে ফোড়ন করে তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে বাদামি করে মোটামুটি ভেজে নেওয়ার পর সেখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা রসুনের পেস্টটা একসাথেই করে দিয়েছে আমাকে ব্লেন্ডারে, আমরা নিজেরাই নিয়ে এসেছিলাম আদা রসুন। তো সবগুলো একসাথে দিয়ে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে তারপর এখানে মাংসগুলোকে দিয়ে দিলাম। তারপর মাংসের উপরে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি।
এখানে হলো বাটা মশলা, হ্যাঁ হ্যাঁ, একটু পরে দেবেন।
গরম মশলা। ওটুক পরে আপনার হচ্ছে ই করার
পরে দিলে কি হবে না,
কি না ফ্লেভারটা থাকলে ভালো।
পরে দিলে আর মাংসটা আনেন, মাংস আনেন, মাংস আনেন তো, আমি মাংসটা হেল্প করেন, মাংস রেলা দিতে হইব।
এই যে মাংস
সব দিব।
দেন, আমি সব মশলা টসলা দিয়ে দেন তো,
এখন এখন দিয়ে দিতেছি সবকিছু। হ্যাঁ
দিয়ে দেন একসাথে কষানো হোক।
হ্যাঁ,
এরপর এখানে কিছু বাটা মশলাও দিয়ে দিলাম, দারচিনি, এলাচি, তেজপাতা, গরম মশলা সবই কিন্তু বেটে নিয়েছিলাম। তো এই বাটা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢেকে দেওয়া হলো। তো একটু বাটিটা ধুয়েও একটু পানি দিয়ে দিলাম। এরপর আরও কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি এখানে। আর এই মাংসটা কিন্তু একদম পানি ছাড়া রান্না করেছি। মাংসের পানি থেকে যে ঝোলটা উঠে এসেছে সেই ঝোলটা দিয়ে কিন্তু মাংসটা রান্না হয়েছে। এই তো দেখুন মাংসটা কি সুন্দর রান্না হয়ে গিয়েছে।
আর না
আমি একটু একটা টুকরা টেস্ট করে দেখছি যে নরম হয়েছে কিনা।
হয়ে গেছে।
দেখলাম নরম হয়ে গিয়েছে এবং কড়াইটাকে নামিয়ে নেওয়া হয়েছে। এখন সবাই মিলে খেতে বসে যাব। তো সবাই মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম ছিল। আরও কিছু মানুষ ছিল, তারা পরের টেবিলে বসেছে। তো আমরাও একটা টেবিলে বসে গিয়েছি সবার সাথে মিলে। আমিও সবাইকে বেড়ে বেড়ে খাইয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ, উপরে আসলাম। উপরে এসে একজনের রুমে দেখি উনি খুব গান গাচ্ছে। ওনার জীবনটা অনেক দুঃখের, তো ওনারও কিছু করুণ কাহিনী আছে। তা যাই হোক, বলতে বলতে আমাদের বিকাল গড়িয়ে গেল। তারপর আসরের নামাজটা ওনাদের সাথে পড়েই, মহিলাদের সাথে পড়ে তারপর আমরা বের হয়ে গেলাম। আর আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা সময় আমরা যাদের সাথে কাটিয়েছি, এটা আসলে অনেক ভাগ্যের। তো আপনারাও এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনারা সুন্দর সুন্দর জীবনের সাথে যদি নিতে পারেন, জীবনের সাথে যদি জড়িয়ে নিতে পারেন তাহলে অনেক ভালো। দুনিয়াটা দুই দিনের, আসলে আমরা যদি এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াই, এটা আল্লাহ যেমন খুশি হয়, নিজেরও কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।